আমাদের সেই সংগ্রামী মহাসচিব জনাব মির্জার ফখরুল ইসলাম আলম মঞ্চে উপবিষ্ট আজকের প্রধান বক্তা আন্দোলন সংগ্রামের আরেকজন একজন অগ্রনায়ক গণতন্ত্র পুনরুদ্ধারে জনাব মির্জা মঞ্চে উপবিষ্ট আমাদের সকল সিনিয়র এবং জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ

সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আজকের এই দোয়া খুলে আজকে আমাদের এতটাই ব্রত হোক এই পবিত্র ভূমি পুণ্যভূমি যেখানে শাহজালান মাজার শাহজালানের মাজার থেকে আমরা মাজার জিয়ারতের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার এবং রাষ্ট্র বিনির্মাণের জন্য যে অঙ্গীকার কত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছে বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ রেখেছেন শুধুমাত্র একটা অধিকার প্রতিষ্ঠা করার জন্য সেটা হচ্ছে গণতান্ত্রিক অধিকার

ভূমিতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি যুক্তরাজ্য বিএনপি সংগ্রামী সভাপতি এম এ মালিক সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকল